আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম SHAJ BILASH থেকে আপনাদের জন্য খুবই সুন্দর রাকিব ফ্যাশনের দুইটা কালারের মধ্যে ড্রেসটা দেখুন, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস এবং শাইনিংটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আমি অর্ডার প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে WhatsApp করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো বিজনেস পারপাস আপনি কিভাবে নেবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যে কোনো ডিজাইন থেকে 10 থেকে 12 পিস নিলে আপনি পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। এটা হবে কামিজটা, দেখুন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে চলে এসেছে। আমি যদি নেকটা আপনাদেরকে দেখাই, নেকের ডিজাইনটা খুব সুন্দর করে করা আছে এবং লোয়ার প্যানেল খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এমব্রয়ডারি কাজগুলো একেবারে ইউনিক একটা কাজের মধ্যে পেয়ে যাবেন। ফেব্রিক শাইনিংটা একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনি সিলটা পেয়ে যাবেন। তা আমি যদি এটার ফেব্রিক কোয়ালিটির কথা বলি, একেবারে সফট সিল্কের মধ্যে, যেটা আপনি যে কোনো ওয়েদারে পরতে পারবেন। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন ডিজাইনটা, কামিজটা দেখুন, এবং এটা যে ব্যাক পার্টটা আছে, ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে ব্যাক পোর্শনটা, সেম কালারের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট কোনো কাজ থাকবে না। হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতা চাইলে ফুলাতা বানাতে পারবেন। এটা যে ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আপনার কাছে রিকোয়েস্ট, এটা একেবারে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটা সম্পূর্ণ নতুন একটা চ্যানেল। ওয়াও, ওড়নাটা দেখুন, এতটা সুন্দর একটা ওড়না যখন ড্রেসের সাথে চলে আসে, যতটা সুন্দর ততটাই বড়। একটা ড্রেসের মেন হচ্ছে ওড়না। ওড়নাটা যত বেশি সুন্দর ড্রেসটা পরতে তত বেশি ইউনিক লাগে। ওড়নাতে খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, আর কাজগুলো জরি সুতার মধ্যে থাকবে। এবং প্রিন্টগুলো দেখুন, খুবই সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, ড্রেসের আউটফিটটা আমি দেখিয়ে দিচ্ছি, আর আপনি যখন বানিয়ে পরবেন তখন আপনার থেকে রিয়েল আউটফিটটা লাগবে। এখানেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছে, যখন বানিয়ে পরবেন তখন তো আরো বেশি সুন্দর লাগবে। পরবর্তী যে কালারটা আছে আমি কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা তো আপনাদের একেবারে ফেভারিট একটা কালার। দেখুন সুরমা কালারের মধ্যে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে কাজগুলো সেম টু সেম পেয়ে যাবেন এবং প্রাইসটা রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি। এটার প্রাইসের জন্য অনেকে অপেক্ষা করেছেন, এর প্রাইসটা কত হবে? এর প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1850 টাকা। আর ফেব্রিক কোয়ালিটি দেখুন, একেবারে প্রিমিয়াম সিল্কের মধ্যে। সালোয়ারের কাপড় 2.5 গজ দেওয়া আছে, যেভাবে খুশি ওভাবে বানাতে পারবেন। তো এটা যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না, যতটা সুন্দর ততটাই বড়। এত বড় ওড়না যখন একটা ড্রেসের সাথে চলে আসে তখন ড্রেসটা পরতেও ভালো লাগে। তো আমি এটার আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1850 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, না কিনলে মিস করবেন। এই প্রাইজে মার্কেটে কেউ দিতে পারবে না, আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1850 টাকা, একেবারে প্রিমিয়াম রাকি ফ্যাশনের মধ্যে।
একেবারে রিজনেবল প্রাইস। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি, তো আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিজনেস পারপাসে নিতে পারবেন।